প্রকাশ্যে এলো জিৎ রুক্মিণী অভিনীত ছবি বুমেরাংয়ের ট্রেলার। শুক্রবার সকালে স্টার থিয়েটারে হয়ে গেল এই ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন জিৎ রুক্মিণী, ambarishbhattacharya, খরাজ মুখোপাধ্যায়, souravdas, লোকসঙ্গীত শিল্পী কার্তিক দাস বাউল, ঝুলন ভট্টাচার্য সহ আরও অনেকে।
নীল আমাকে যখন প্রথম ডাকে, আমার সেদিন একটি প্রোগ্রাম ছিল এখানে কাছে, তা আমরা ঠিক আছে করে দেবো, কিন্তু বলে নাই যে কী হবে, কিচ্ছু বলে নাই, শুধু বলেছে দাদা তোমাকে এইটুকু গাইতে হবে। আমি ঠিক আছে, কী গাইছি, কিসের জন্য গাইছি জানতেই পারলাম না। তো যাই হোক, এটা সব কিন্তু ওর কৃতিত্বের জন্য আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পেরেছি আপনাদের সামনে। সবাইকে অনেক শুভেচ্ছা।
ছবির কলাকুশলীদের পাশাপাশি এদিন বুমেরাংয়ের ট্রেলার লঞ্চে এসেছিলেন অভিনেতা জিতের অগণিত ভক্ত। এদিন সকাল থেকেই গুরুকে দেখার অপেক্ষায় স্টার থিয়েটারের সামনে ভিড় জমান জিৎ ভক্তরা। বুমেরাংয়ের পোস্টারে জিতের ছবিতে মালা পরান ভক্তরা। এদিন বুমেরাংয়ের ট্রেলার প্রকাশ্যে আসতেই জিৎ ভক্তদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস নজরে আসে। কুণ্ডু পরিচালিত বুমেরাং ছবিটি একটি সায়েন্স ফিকশন কমেডি, যার কিছু ঝলক ইতিমধ্যেই দর্শকের নজর কেড়েছে। এই ছবির মাধ্যমে প্রযুক্তির উন্নয়নকে বাঙালির সামনে আরও বেশি করে তুলে ধরতে চেয়েছেন টলিউডের বস। ছবিতে সমর সেনের চরিত্রে অভিনয় করেছেন জিৎ। ট্রেলার জুড়ে জিতের ক্যারিশমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে টেক্কা দিয়েছেন রুক্মিণী। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন খরাজ মুখোপাধ্যায়, souravdas, ঝুলন ভট্টাচার্য, ambarishbhattacharya সহ আরও অনেকে। এদিন ট্রেলার লঞ্চে এসে কি বললেন তারা, শুনুন।
মানুষের ভালোবাসা পেতে সকলেরই ভালো লাগে, আমারও ভালো লাগছে, আমরা সকলে পুরো টিমটাই এনজয় করছি, ভালো লাগছে।
একদম। আর রুক্মিণী দি, হ্যালো নিশা, তুমি নিশা কিরকম তোমার এক্সপিরিয়েন্স বলো?
<laughs> খুব ভালো লাগছে। মানে নিশা করার সময় অবশ্যই আমি জানতাম একটা ব্র্যান্ড নিউ এক্সপিরিয়েন্স হবে বলেই করা, কিন্তু নিশা আর দিশা দুজনকেই আমার প্লে করতে খুবই ভালো লেগেছে এবং এই টিমের সঙ্গে কাজ করতে, জিৎ স্যারের সঙ্গে কাজ করতে খুবই ভালো লেগেছে এবং এত ভালো লাগে, এত ভালোবাসা ছিল এই সেটের মধ্যেই আজকে, সেই কারণেই ট্রেলারটা এত পজিটিভ লাগছে, যে ভাইবটা আমরা পাচ্ছি।
আর তোমার লুক নিয়ে তো সারা মানে চর্চা হচ্ছে পুরো তোমার যে লুকটা, সেটা নিয়ে কি?
হ্যাঁ, Thank you so much. Of course অনেকটা লম্বা প্রসেস ছিল ওই লুকটার মধ্যে রোজ মেকআপ করার জন্য, কিন্তু ওটা ক্যারেক্টার ডিমান্ড ছিল সেই মুহূর্তে, সো সেই জন্যই সেটা করা। সো অফকোর্স হিউম্যানের একটা আলাদা লুক অ্যান্ড রোবটের একটা কমপ্লিটলি আলাদা লুক, সো দুটো মিলে এই যে ওটাকে ডিমার্কেট করে করতে পেরেছি, সাকসেসফুল হয়েছে, ওটাই খুশির বিষয়।
জিৎদার সঙ্গে কাজ বুমেরাঙে এই প্রথমবার এবং প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি। এবং সত্যি কথা বলতে অনেক কিছু দেখলাম, শিখলাম এবং অ্যাকচুয়ালি কীভাবে নিজেকে নিয়ে চলতে হয় এই স্টারডম পাওয়ার পরে তার যে এক্সপিরিয়েন্স, সেগুলো সব কিছুই শেয়ার করতো। শুটিংয়ের মাঝখানে আমরা মজা করতাম, সেখান থেকে অনেক কিছু শিক্ষণীয় জিনিসও হয়েছে এবং সেইগুলো অ্যাকচুয়ালি সাবকনশিয়াস মাইন্ডে কোথাও গিয়ে আমার ঢুকে গেছে। সো আমার খুব ভালো লেগেছে। অ্যাবসলিউটলি বাংলায় নতুন সুপারম্যান, একটা ডায়লগই আছে, একটা বাচ্চা ছেলে বলছে মা আমাদের কেন কোনো সুপারম্যান নেই, সুপার হিরো নেই। তো সেক্ষেত্রে অবভিয়াসলি আসতে চলেছে এবং সেইটা এখন ট্রেলারটা এত ভালো লাগছে, মানুষজন সেটা শেয়ার করছে। রিভিউয়ার্স আমি এই ভেতরে জাস্ট 2 মিনিট একটুখানি হালকা স্কিপ করে করে শুনছিলাম, তাদের সবারই ভালো লেগেছে। তো সেক্ষেত্রে আমার প্রচণ্ড ভালো লাগছে যে এত মানে মজা করে খেটে এবং সায়েন্স ফিকশন এত টেকনিক্যাল না, এবং সেটা যে খাটনি দরকার পোস্ট প্রোডাকশানে, তো সেই জিনিসগুলো প্রত্যেকটা হ্যাজ বিন অ্যাটেন্ড এবং প্রচণ্ড ডেডিকেটেড ওয়েতে পুরো ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্ট করেছে। তো সেই ক্ষেত্রে যখন আমরা ফলটা ভালো পাচ্ছি তখন ভালো লাগছে।
গল্পে মজা আছে। আমাদের জীবন থেকে এই মজা আনন্দগুলো তো এখন খুব চলে যাচ্ছে। শুধু কাজ কাজ কাজ, আমরা ইঁদুর দৌড়ের মধ্যে রয়েছি, ইঁদুর দৌড়নো করে দৌড়ে চলেছি। তো সেই ইঁদুর দৌড়ের ফাঁকে মজা খুঁজতেই আমাদের কাজ করা, এবং এই সিনেমাটা করতে গিয়ে আমরা প্রচুর মজা করেছি এবং গোটা সিনেমাটাতেই মজা ছড়িয়ে আছে। তো আমরা চেয়েছি যে এই ধরনের যারা আমরা খুব কাজের চাপে থাকি বা অনেক বয়স্ক মানুষ অনেক অবসর সময় কাটান, তাদের জীবনে হয়তো অনেক সময় হাসি ঠাট্টা মজা কমে এসেছে, তাদের মধ্যে ওই মজাটা ছড়িয়ে দেওয়ার জন্য এমন এলিমেন্ট কিছু রয়েছে যেটা আমাকে ভীষণভাবে ভাবিয়েছে এই কাজটা করার জন্য।
এই ছবিটির ভাবনার নেপথ্যে রয়েছে আবির চট্টোপাধ্যায়ের বাবা ফাল্গুনী চট্টোপাধ্যায়ের মঞ্চস্থ নাটক পুনরায় রুবি রায়। বাংলার রঙ্গমঞ্চে প্রথম রোবো কমেডি নাটকের তকমা পায় এই নাটকটি। এই নাটক দেখার পরই ছবি করার ভাবনা মাথায় আসে বুমেরাঙের পরিচালক সৌভিক কুণ্ডুর। এরপরই জন্ম হয় বুমেরাঙের।
আইডিয়াটা তো প্রথমেই বললাম যে একটা নাটক আমি দেখতে গেছিলাম, ফাল্গুনী জেঠু বলেছিলেন দেখতে, ওনারই নির্দেশনায় পুনরায় রুবি রায়। সেই নাটকটা দেখার পরেই আমার মনে হয়েছিল যে এইটাকে যদি একটা সিনেম্যাটিক ফর্ম দেওয়া যায়, সিনেম্যাটিক রূপ দেওয়া যায়, তাহলে এটা খুব এন্টারটেইনিং একটা ছবি হবে। তো সেটাই হয়েছে। আজকে ট্রেলার দেখে, রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে যে খুব মজা পাচ্ছে লোকজন।
তুমি তো আগেও দুজনের সাথেই কাজ করেছো, জিৎ এবং রুক্মিণী, কিন্তু তবে এই ছবিতে রুক্মিণীদির ডাবল রোল এবং একটা হিউম্যান আর একটা রোবট, তো সেই ডিরেকশনটা করতে তোমার কি কোনো অসুবিধা হয়েছে বা কোন নতুন চ্যালেঞ্জেস তোমার ফেস করতে হয়েছে?
হ্যাঁ, একটা রোবট আর একটা হিউম্যান, এটা করতে আমার থেকে বেশি ওকে চ্যালেঞ্জটা নিতে হয়েছে, কারণ একটা সিন ও রোবট হিসেবে করেছে, 2 ঘন্টা গেছে চেঞ্জ করে, আবার পরেই যে সিনটা করছে হিউম্যান মানে মানুষ হিসেবে, তো মানুষের তাকানো, চোখ, এই মুখ ঘোরানো আর একটা রোবট এক হবে না। তো এই যে ডিফারেন্সটা ওকে প্রতিনিয়ত মেনটেন করতে করতে গেছিল, তো ওর জন্য খুব চ্যালেঞ্জিং ছিল এবং যেটা ও খুব ভালো করে করেছে।
স্বামী স্ত্রীর মধ্যে রোবটের আগমন, স্ত্রী ঈশা আর রোবট নিশার মাঝখানে বেহাল দশা সমরের। এই বুমেরাং পরিস্থিতি কিভাবে সামাল দেবেন তিনি? এর উত্তর মিলবে আগামী 7ই জুন প্রেক্ষাগৃহে বুমেরাং মুক্তির পর। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.